দার্জিলিং গিয়েছেন অথচ কাঞ্চনজঙ্ঘা দেখেননি এমন মানুষ হাতে গোনা। অন্ততপক্ষে কাঞ্চনজঙ্ঘার ছবি সবাই দেখেছেন। ছবি, I mean, আমি নিজের কথা বা ফটোগ্রাফ বলছি না, আমি বলতে চাইছি শ্রী সত্যজিৎ রায়ের কাঞ্চনজঙ্ঘা ছবির কথা। আজ আর একবার ফিরে দেখি তাকে। এই ডিসেম্বরেই যদি বিয়েটা হয়ে যায়, নাথিং লাইক it.
মনির পড়াশোনা,
পড়াশুনো,
পরীক্ষাটা যে দেওয়া হবে না।
আরে দুটো বিয়ে তো আর একসাথে হয় না। আর পড়লো তো চারটে বছর। মেয়ে মানুষ বেশি পড়াশোনা করলে পুরুষের ভাত নষ্ট হবে যে। ওয়ান্ডারফুল। এখন যদি রেঞ্জটা একবার দেখা যায়, জাস্ট এ গ্লিমস, তাহলে ষোলো কলা পূর্ণ হয়। আমি জানি তুমি ভাবছো মেয়ের কেরিয়ারের কথা। আধুনিক যুগে বিভিন্ন ক্ষেত্রে মেয়েদের অগ্রগতির কথা। দেখো, মনি খুব ভালোভাবেই জানে যে পরীক্ষা সে বিয়ের পরেও দিতে পারবে, উচ্চশিক্ষার সুযোগও পাবে, আর ওরাও চাইবেন শিক্ষিত বৌমা ব্রিটেনে নিজের পায়ে দাঁড়াক। তবে এখানে ছেলেটির সাথে আলাপ না হলে অবশ্য এ কথা আমার মনেও আসতো না। তা আগ্রহী যখন দেখাচ্ছে, চিন্তার কি আছে? কিসের চিন্তা তোমার? তুমি মনির কথাই ভাবছো তো?
তার নিজের মন বলে একটা জিনিস আছে তো।
তার কুড়ি বছরের মন আর আমার ষাট বছরের এক্সপিরিয়েন্স, এর মধ্যে কোনো ডিফারেন্স নেই বলতে চাও?
ঠিক আছে।
ঠিক আছে, আমি বলছি ঠিক আছে। Nothing to be worried about. That's better, that's better.
Rabindranath কখনো তার কাজের টেবিল জানলার সামনে রাখতে দিতেন না। উনি বলতেন, আপনারা অনেকক্ষণ ওয়েট করছেন।
আচ্ছা আসি।
না, এই তো মিনিট পাঁচেক। আপনারা চা খেয়ে বেরিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এনজয় ইয়োরসেলফ।
আরে এই young man, come here, come here, এদিকে শোনো, এদিকে শোনো। হুম, বলি পাহাড়ে উঠতে পারো না হাঁপ ধরে?
অভ্যেস নেই, পারি বোধহয়।
হুম, ধরো সাত নম্বর ঘরের চাবি। ঘরটা খুলে খাটের উপর একটা মাফলার আছে, নিয়ে এসো। Thank you. Help me young man. That's it. ভারতবর্ষে ব্রিটিশের অবদানকে খর্ব করা স্পর্ধা যারা করে, তুমি কি তাদের মধ্যে একজন? I hope not, I hope not.
ঘোড়া চাইয়ে বাবুজি।
বাঙালিরা হলো কাঁকড়ার জাত, কেউ কারো উন্নতি সইতে পারে না। অথচ সাহেবদের সেই কোয়ালিটি ছিল, একটা ভালো কাজ দেখলে তার মর্যাদা দিত। আজ যে দার্জিলিং দেখছ, ছিল তো একটা ল্যাপচাদের গ্রাম, সেটাকে যে বদলে দিল সেও একজন ব্রিটিশার। বাঙালির নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা নেই, শুধু অপরের কাঁধে ভর দিয়ে স্ট্রাইক করলুম, ইউনিয়ন করলুম, মিছিল করলুম, আর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দু চারটে বক্তৃতা ঝাড়লুম, তাতে কাজ করবার স্পৃহা যতটুকু ছিল ততটুকু নষ্ট হয়ে যায়। এ আমাদের সময় দেখো না, সাহেব তাড়ানোর একটা হিড়িক পড়ে গেছিল। আমার তিনজন সহপাঠীর মধ্যে একজন তো নিজেই গুলি খেয়ে মরলে, আর অপর দুজন পচলেন সেলুলোর জেলে। আমি যদি তখন ওই দলে ভিড়তুম, তাহলে আজকে আর তোমার সামনে দাঁড়িয়ে স্বাধীন দেশে কথা বলতে হতো না। সে স্বাধীনতার ফল কাঁচা ডাসা না পাকা তা জানার প্রবৃত্তি নেই। বিদেশি শত্রু তাড়িয়েছি বলে আহ্লাদ করলুম, অথচ দেশেই যে ছড়িয়ে আছে অজস্র শত্রু। দেশ স্বাধীন হয়ে কি হলো না হলো সেসব বুঝবে ছেলেরা, জামাইরা, তোমরা। আমার কথা হচ্ছে I lived, I exist, আমি আছি। আর বলতে বাধা নেই যে আমার একটা খেতাবও আছে, প্রাক্তন শাসনকর্তাদের দেওয়া। I cherish it and I am proud of it. God damn it.
তুমি নিশ্চয়ই এমপ্লয়েড?
না।
না?
না।
কি করো তুমি?
টিউশন।
টিউশনি? এছাড়া তোমার চাকরির দরকার নেই?
আছে।
How do you expect to get one? How do you expect to get one? How?
নিজের চেষ্টায়। কি খবর? আপনি একা যে?
আপনার বাবার সঙ্গে কথা হচ্ছে?
আচ্ছা আচ্ছা মনিকা দেবী, এই এরকম জায়গায় এলে সাহস টাহস সব বেড়ে যায় না? কিন্তু এত সহজে চাকরিটা হয়ে যাবে? চারতলা নবন, যেমন চলছে চলুক, যা থাকে কপালে, স্ট্রাগল করবো। নো চ্যারিটি, হোক না পাঁচটা কোম্পানির চেয়ারম্যান, হোক না রায়বাহাদুর। আমায় মাফ করবেন মনিকা দেবী, আমি সত্যি খুব দুঃখিত।
আমি আসছি।
না শোনো মনিকা দেবী,
আপনি বোধহয় আমাকে কিছু বলবেন।
আমি শুধু একটা কথা বলতে চাই। আজকে এই রোম্যান্টিক সারাউন্ডিংসে তোমার হয়তো মনে হচ্ছে যে love is the most important thing in the world, কিন্তু কলকাতায় ফিরে গিয়ে তোমার যদি কখনো মনে হয় যে প্রেমের চেয়েও সিকিউরিটিটাই বড়, কিংবা সিকিউরিটির থেকেও একটা প্রেম গ্রো করতে পারে, তখন তুমি আমাকে জানিও।
অশোকবাবু চলে যাচ্ছেন যে? আপনি আসবেন তো?
দেখি।
আমাদের বাড়ি কুকুর নেই কিন্তু।
ও, তাহলে আসতে পারি।
আমাকে একবার গড়ের মাঠে এক সাহেবের কুকুর কামড়ে দিয়েছিল, তারপর থেকে।
আচ্ছা, আসি তাহলে, নমস্কার।
আচ্ছা, নমস্কার। Good day sir.
হেরে গেলাম, আবার হেরে গেলাম আমি কাঞ্চনজঙ্ঘার কাছে।